বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের দরবারে হাজার শুকরিয়া, দেশ আজ স্বৈরাচার মুক্ত হয়েছে। আমি তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি। আমি শেখ রিফাত, আপনাদের সন্তান, একজন প্রবাসী, সৌদি প্রবাসী। চলমান কোটা বিরোধী আন্দোলনে দূরপ্রবাস থেকে আমার ছাত্র ভাইদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে তাদের পাশে দাঁড়িয়েছি। প্রবাসীরা দেশ থেকে কিছু নিতে আসেনি, বরং দিতে এসেছে। আমাদের সকল প্রবাসীর একটাই দাবি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আমরা চোরতন্ত্র, ভারতের দালাল মুক্ত বাংলাদেশ চাই। আমরা আমাদের কষ্টের উপার্জিত অর্থের সুরক্ষা চাই। আমরা আর কোনো শেমলেস চোর নেত্রী চাই না, যারা কিনা গত ষোলো বছরের উন্নয়নের নামে এগারো লক্ষ কোটি টাকা পাচার করেছে। আমরা হারুন আজিজের মতো বেহায়া প্রশাসন চাই না এবং এই চলমান আন্দোলনে যাদের নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করা হয়ে করা হয়েছে, প্রত্যেকটা হত্যার বিচার চাই। আমি বিচার চাই আবু সাইদ মুগ্ধ হত্যাকারীদের। আমি বিচার চাই জানালার পাশে দাঁড়িয়ে থাকা অবশ শিশু হত্যা। আমি বিচার চাই আমার ভাই ভাইয়ের তাজা রক্ত নিয়ে যারা হোলি উৎসব মেতে উঠেছে। দেশের সাধারণ জনগণের প্রতি আহ্বান থাকবে, সরকারি স্থাপনায় হামলা করবেন না, এগুলি আমাদেরই সম্পদ। জয় হোক মেহনতি মানুষের।